হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আপনাদের সাথে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব যা জানলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। আপনাদের একদিনে জ্বর ভালো করার একটি টোটকা শেখাবো। গাছের লতা বেঁধে কিভাবে আপনি একদিনে জ্বর ভালো করবেন তার একটি ঘরোয়া টোটকা। যাদের একদিন ছেড়ে ছেড়ে জ্বর হয়, অর্থাৎ একদিন বাদে বাদে জ্বর হয়, কোনো চিকিৎসা করেও ভালো হচ্ছেন না, তাদের ক্ষেত্রে এই টোটকাটি অব্যর্থ এবং ভীষণ কার্যকরী। একদিনে আপনার জ্বর ভালো হয়ে যাবে, আপনি নিজেই পরীক্ষা করে দেখতে পারেন। প্রথমে আপনি গাছটি চিনে নিন, তারপরে নিয়মটি জেনে নিন। যারা আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন কিন্তু আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত আপডেট ভিডিও সবার আগে দেখতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন তাহলে জেনে নেওয়া যাক। ফ্রেন্ডস, আমি এখানে যে গাছটির কথা বলেছি, গাছটির বাংলা অনেকগুলি নাম আছে। কেউ একে বলে আখনাদি বা আকান্দি, কেউ বা বলে আকান্দি লতা, কেউ বা বলে দই পাতা, কেউ বা নিমুকা বলে, কেউ আবার মাকান্দি পাতাও বলে। এর ইংরেজি নাম স্নেক ভেইন, ট্যাগ ভেইন, এতগুলি নামে পরিচিত। তো ফ্রেন্ডস, স্ক্রিনে তাহলে আপনি গাছটিকে দেখুন। এই যে দেখা যাচ্ছে এটা নিমুকা গাছ, এর নাম হচ্ছে নিমুকা লতা। তো এই লতাগুলি নিয়ে আগে পাতাগুলি ছাড়িয়ে ফেলবেন, তারপর এই লতাটি নিয়ে ডান হাতে বেঁধে দিবেন। আপনি এটি তাগার মতো করে পেঁচিয়ে বেঁধে দিবেন, দেখবেন যে একদিনের মধ্যে আপনার জ্বর ভালো হয়ে গেছে। এটি বাঁধার পরে আপনি 24 ঘন্টা থাকবেন। আর এই গাছের লতাটি বাঁধবেন সকালবেলা। যাদের একদিন ছেড়ে ছেড়ে জ্বর হয়, যেদিন আপনার জ্বর হচ্ছে ঠিক সেদিন সকালবেলা এই গাছটিকে আপনি হাতের মধ্যে বাঁধুন। এভাবে তাগার মতো বেঁধে রাখলে দেখবেন একদিনের মধ্যে আপনার জ্বর ভালো হয়ে গেছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন এবং কমেন্টস করে আপনাদের মূল্যবান মন্তব্য জানান। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।